আজ আমার পেজটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। Good morning everyone. আমার বাসায় ছোটোখাটো একটি আয়োজন করেছি খাওয়ার জন্য। সামান্য কিছু গেস্ট আসবে, সামান্য কিছু খাবারের আয়োজন করেছি। আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, চিকেনটাকে ভেজে রোস্ট করব। থাকবে বিফ বোনা, ইলিশ মাছ ভেজে পেঁয়াজ দিয়ে তো পেঁয়াজও করব। আমি সব রকম রান্নার রেসিপি দেখানো আমার পক্ষে সম্ভব না, তাহলে না ভিডিওটা খুব লং হয়ে যাবে। তাই চেষ্টা করব কিছু কিছু আংশিক দেখানোর জন্য। চিকেনগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। এখন আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে হলুদ মরিচ লবণ মেখে ইলিশ মাছগুলো ভেজে নিব। আমার এই চিকেনগুলো ভেজে নিয়েছি। চিকেনগুলো অলমোস্ট ভাজা কমপ্লিট। ইলিশ মাছগুলোতে পরিমাণ মতো হলুদ মরিচ আর লবণ দিয়ে নিয়েছি। এখন মেখে 10-15 মিনিট রেখে তারপরে ভেজে নিব। রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে আসছে, এখন আমি চিকেন ফ্রাইগুলো অ্যাড করব। চিকেনটা মশলার সাথে সুন্দর কষিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা দুধ অ্যাড করব। পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব চিকেনটা কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। চিকেনটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি অ্যাড করব কিছুটা ঘি। Ready chicken roast. জন্য প্রয়োজনীয় সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বিফটা দিয়ে দেব। বিফ থেকে পানি বের হয়ে আসছে। পানিগুলো খুব ভালো করে কষিয়ে নিব।
বিফটা সুন্দর কষে আসছে, এখন কিছুটা গরম পানি অ্যাড করব। মাংসটা সুন্দর কষে আসছে এবং মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কিছুটা আলু অ্যাড করব। দিয়ে দিচ্ছি আলুগুলো। একেবারে দেখতে বানায় সে নতুন আলুর মতোই আলুগুলো। আলুটা সুন্দর কষে আসছে মাংসের সাথে। এখন আমি গরম পানি অ্যাড করব। গরু মাংসটা মোটামুটি হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। গরু মাংস অলমোস্ট কমপ্লিট। কোরমা তৈরি করবো, তাই ডিমটাকে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, হালকা ভাজবো। কোরমার জন্য ডিমটা হালকা ভেজে নিয়েছি। এখন একই ফ্রাই প্যানে আমি ইলিশ মাছগুলি ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা কমপ্লিট। প্রথমে আমি ইলিশ মাছটাকে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। ইলিশ মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। মাছের দো পেঁয়াজের জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গুলো পেঁয়াজ দিয়ে ভালো করে দো পেঁয়াজ করে নিচ্ছি। রেডি ইলিশ মাছের দো পেঁয়াজ। কোরমার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ পেস্ট আর আদা রসুনের পেস্টে যেন কাঁচা স্মেল চলে যায়, এজন্য আরও কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি ডিমের কোরমার জন্য। তারপরে অ্যাড করব টক দই আর বাদাম পেস্ট। এখন অ্যাড করছি এক বাটি টক দই। অ্যাড করছি 2-3 পিস কাঁচামরিচ। ডিমের কোরমাতে ডিম দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে নামার আগে অ্যাড করব ঘি আর পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি ঘি। অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা। ডিমের কোরমা অলমোস্ট ডান।
সবশেষে পোলাও রান্নার পালা, তাই পোলাওয়ের চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এখন সবশেষে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা মোটামুটি হয়ে আসছে, শেষ পর্যায়ে এখন আমি অ্যাড করব ঘি। অলমোস্ট রেডি আমার পোলাও। শেষ পর্যায়ে এখন দিয়ে দেবো কিছুটা উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। Done. Chicken roast ready. Chicken রোস্টের ওপরও লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন সালাদ কাটার পালা, তাই সালাদটা কেটে নিচ্ছি। সালাদ কাটার কাজ শেষ। আমার আজকের আয়োজন মোটামুটি complete. Plain pulao, chicken roast. আমার আজকের আয়োজনে যা যা থাকছে: বিফ ভুনা আলু দিয়ে, লোভনীয় স্বাদের ডিমের কোরমা, মাছের দো পেঁয়াজু।